আমি এই মুভি দেখার পর থেকে, এর আগে অবশ্য তুফান দেখেছি, জোস, এক কথায় জোস। আহ, এটা আসলে তুলনা করার মতো না, এক কথায় অসাধারণ, একদম up to the mark. Jillu dialogue কোনটা কোনটা শুনতে চান? না, এইটা আসলে না, থাক, ঠিক আছে। অবশ্যই অবশ্যই পরিবার নিয়ে দেখার মতো।
No, it's too violent. Too violent.
Silent.
ছোট বাচ্চাদের দিয়ে জন্য না, মানে ফুল ফ্যামিলি নিয়ে আসতে হইলে এজ এজের যেটা ছোট বাচ্চাদের জন্য না, it's just too violent.
খুবই জোস, খুবই জোস, এক কথায় এক নাম্বার।
অনেক ভালো, অনেক সুন্দর ছিল। সাকিব খানের অভিনয় অসাধারণ। প্রতিটা সিকোয়েন্স মানে স্ক্রিন থেকে চোখ সরানো যায় না। অ্যাকশনও ভালো ছিল।
খুবই ভালো ছিল মুভিটা, মানে সাকিব খানের one of the best performance ছিল। I loved it, মানে খুবই পারফেক্ট একটা সিনেমা, মানে প্রতিটা মোমেন্ট মানে আমরা এনজয় করেছি, প্রতিটা অডিয়েন্স এনজয় করেছে, সো it was best. Borbaad খুব ভালো।
জিল্লু মালদে খুবই ভালো লাগছে, অসাধারণ। এটা যে বাংলাদেশের মুভি এটা মনেই হয় না এক কথায়, এটা মনে হচ্ছে টোটালি বলিউড একটা ভাইব, মানে টোটালি বলিউডের মুভি মনে হয়েছে আমাদের কাছে। খুবই অসাধারণ লেগেছে। আর সাকিব খান খুবই ভালো অ্যাক্টিং করেছে, খুবই ভালো।
কিন্তু অনেক আনএক্সপেক্টেডলি অনেক ভালো ছিল। সবার দেখা উচিত, টাকা উসুল। হ্যাঁ ভালো, অনেক ভালো। এই মুভিটা অনেক ভালো লেগেছে। এর আগে আরেকটা মুভি দেখেছি, কিন্তু ওইটার অনুযায়ী এটা অনেক বেটার, অনেক ভালো।
অনেকদিন পর বাংলা মুভি দেখা হলো, তো অনেকদিন পর দেখার পর আমার অনেক ভালো লেগেছে। আমার ওটাই ভালো লেগেছে যে ঝিল্লু ডাকে ওটা।
অনেকদিন পরে এসছি। আমি সাধারণত মুভি দেখতে খুব একটা আসি না, তো সাকিব খানের এই ছবিটা আগে থেকেই শুনছিলাম যে খুব ভালো, তো হলে এসেও খুব এনজয় করেছি। নিশ্চয়ই হলে তো আসলে এসে এই ছবিটা আমার মনে হয় সবারই দেখা উচিত।
অনেক ভালো লেগেছে, ছবিটা সুন্দর করেছে, অনেক সুন্দর লাগছে ওকে, এবং প্রত্যেকটাই ওর অনেক সুন্দর ছিল। বাংলাদেশের না, ও এখন একে আছে যেহেতু ওই ওর উপরে এখনো তো আর ওভাবে করে কেউ হয়নি, ওই তো এক নাম্বার।
আমরা এখন বরবাদ দেখলাম, আস্তে আস্তে সবগুলো দেখবো। ভালো লেগেছে, লাস্টের সিনটা খুব ভালো লেগেছে, গতানুগতিক কিন্তু মিক্স ছিল, সবসময় থাকে ওই যে বা হিন্দি ছবিতেও তামিল ছবির মিক্স থাকে, সো বাংলাদেশের ছবিতে হিন্দি ছবির মিক্স আছে, এটা এটা কোনো ইস্যু না, বাট ওভারঅল সাকিব খানকে ভালো লেগেছে।
বরবাদ হয়ে যাওয়ার মতো মুভি,
অসাধারণ। সাকিব খান
নিয়ে গেছে। সাকিব খান এমনি ভালো অভিনয় করে, আর অনেক ভালো অভিনয় করছে।
এই যে আমার Shakib Khan, thank you.
চলো
বরবাদ সবগুলোই ভালো ছিল, অ্যাক্টিংটা খুবই অসাধারণ ছিল, মানে অনেক ভালো লাগছে মুভিটা, মানে অ্যাক্টিং থেকে শুরু করে মিউজিক থেকে শুরু করে অসাধারণ ছিল, মানে খুব ভালো লাগছে সত্যি। দশে হান্ড্রেড দিব, অনেক ভালো লাগছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।